অন্তত 19,000 যোগ্য প্রার্থী যারা কোনো বেআইনি পথ ধরে নিয়োগ পায়নি, মেধা তালিকা মোতাবেক এদের নিয়োগ হয়েছে। অবশেষে চাল কাঁকড় পৃথক করে সুপ্রিম কোর্টে যোগ্য চাকরি প্রার্থীদের একটা রাফ তালিকা তুলে ধরল স্কুল সার্ভিস কমিশন। মঙ্গলবার শুনানির শুরু থেকেই একাধিক প্রশ্নবাণে স্কুল সার্ভিস কমিশনকে বিদ্ধ করেছে সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের প্রশ্ন, গোপনীয় নথি, জনগণের নথি যেগুলো কমিশনের হেফাজতে থাকার কথা, সেটা কমিশনের হেফাজতে থাকল না, এটা কি আইন বিরুদ্ধ নয়? কারণ ডেটা স্ক্যানটেককে আপনি চেনেন না, অথচ তারা আপনার অফিস থেকে ডেটা স্ক্যান করে নিয়ে যাচ্ছে আর আপনারা জানতে পারছেন না, এটাকে বিশ্বাসযোগ্য? পাল্টা এসএসসির আইনজীবী জয়দীপ গুপ্তার দাবি, আমরা জানি ডেটা স্ক্যানটেকের লোক আসছে অফিসে, স্কুল সার্ভিস কমিশনের অরিজিনাল কপি রাখেননি, তার মিরর ইমেজ ছিল, সেটাও সময়ের পর নিয়ম মেনে নষ্ট করা হয়েছে। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের পাল্টা প্রশ্ন, তাহলে আপনি কি ভুলভাবে আরটিআই আবেদনকারীকে বলেছেন যে ডেটা আমাদের কাছে ছিল? এই পদ্ধতির দিকে তাকান, কোনো ডেটা মোটেই আপনাদের সঙ্গে নেই। অন্যদিকে নাইসা যে আলাদা সংস্থাকে নিয়োগ করেছিল সে সম্পর্কে কি এসএসসি ওয়াকিবহাল ছিল? এসএসসির আইনজীবীর জবাব, সেটা আমরা জানতাম না, কিন্তু তার জন্য সব নিয়োগ বাতিল হওয়ার কথা নয়। শীর্ষ আদালতের প্রশ্ন, আপনারা আরটিআই মারফত যে জবাব দিয়েছেন সেগুলো কি তাহলে মিথ্যে? মঙ্গলবার শুনানির শুরুতেই নিয়োগের দায়ভার এসএসসির ঘাড়ে ঠেলেছে রাজ্য। প্রধান বিচারপতির পর্যবেক্ষণ, শিক্ষক নিয়োগে সিস্টেমেটিক ফ্রড হয়েছে। পাল্টা এসএসসির আইনজীবী জয়দীপ গুপ্তার মন্তব্য, যারা সাদা খাতা জমা দিয়ে র্যাঙ্ক জাম করে বেআইনিভাবে নিয়োগ পেয়েছেন আমি তাদের ডিফেন্ড করছি না। আমাদের তালিকার বাইরে থেকে যাদেরকে নেওয়া হয়েছে আমরা তাদেরও ডিফেন্ড করছি না। এভাবেই সুপ্রিম প্রশ্নবাণের মুখে পড়ে বেআইনিভাবে নিয়োগ পাওয়া চাকরি প্রার্থীদের দায়ও ঝেড়েছে স্কুল সার্ভিস কমিশন বা এসএসসি। মঙ্গলবার প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, জেএম পাদ্রিওয়ালা এবং মনোজ মিশ্রের বেঞ্চে শুনানি চলেছে। মঙ্গলবার তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন প্রধান বিচারপতি। তিনি বলেন, বর্তমানে সরকারি চাকরি খুব মূল্যবান। মানুষ আশা করে তাদের ঘরের ছেলেমেয়েরা সরকারি চাকরিতে নিয়োগ পাক, কিন্তু এই অভিযোগ সেই সরকারি চাকরির মান ক্ষুণ্ণ করছে। আপনাদের আরও যত্নশীল হয়ে কাজ করা উচিত ছিল। পাল্টা এসএসসির আইনজীবীর প্রশ্ন, কিন্তু ডেটার জন্য এসএসসির চেয়ারম্যানকে ধরা হবে? এখন প্রশ্ন, সিবিআইয়ের দেওয়া ডেটার ওপর আমরা আস্থা রাখব কি? তাহলে কি কলকাতা হাইকোর্টের পুরো নির্দেশ বাতিল করতে হবে? পাল্টা এই প্রশ্নগুলো ছুড়ে দিয়েছেন এসএসসির আইনজীবী। তার যুক্তি, হাইকোর্ট বেঞ্চের চাকরি বাতিল করার এখতিয়ার ছিল না এবং উচ্চ আদালতের আদেশ সুপ্রিম কোর্টের আগের রায়ের সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ।
এদিকে মঙ্গলবার শুনানির শুরুতেই 25,753 জনের চাকরি বাতিলের ওপর স্থগিতাদেশের আবেদন করে এসএসসি। তখনই প্রধান বিচারপতির পাল্টা প্রশ্ন, আপনারা কেন ওএমআর নষ্ট করেছেন? রুল 21 অনুযায়ী আমরা ওএমআর নষ্ট করেছি, জবাব এসএসসির। আইনজীবীর দাবি, যাদের চাকরি গিয়েছে তাদের মধ্যে 4টি গ্রুপ আছে, নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীরা। এরা 2018 সাল থেকে কাজ করছে এবং নিয়োগ পেয়েছে, কিন্তু রিট পিটিশন আসতে শুরু করে 2021-22 থেকে এবং এই সময় প্যানেলটির ভ্যালিডিটি চলে গেছে। এভাবে নিয়োগ দুর্নীতিতে নিজেদের অবস্থান স্পষ্ট করতে একাধিক যুক্তি খাড়া করে এসএসসি। কিন্তু প্রথম থেকেই স্কুল সার্ভিস কমিশনের জবাবে সন্তোষ প্রকাশ করেনি শীর্ষ আদালত। ইন্দ্রাণী দাশগুপ্ত ও অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.